মাহমুদ ছিল গ্রামের এক অর্ধবুদ্ধিমান যুবক। মুখে পাকা কথা বলত, কিন্তু কাজে সব গুবলেট। অন্যদিকে ছিল সুলেমান, এক পরহেজগার, নম্র ও বিচক্ষণ তরুণ। এই দুজন একসাথে এমন এক অভিযানে বের হয় যা বদলে দেয় তাদের জীবন, বিশ্বাস এবং ভবিষ্যৎ। গ্রামের নাম ছিল আল নূরপুর, একটি শান্তিপূর্ণ ইসলামী গ্রাম। এখানকার লোকেরা পরহেজগার, সময়মতো নামাজ পড়ে, জুমার দিনে একসাথে বসে খুতবা শোনে। গ্রামের মাঝখানে ছিল একটা পুরনো কুয়া, যার পাশে দাঁড়িয়ে একদিন মাহমুদ তার মস্তিষ্কজাত এক আজব পরিকল্পনার কথা জানায় সুলাইমানকে। এই সংলাপটি মাহমুদ বলেছে। সে তার বন্ধু সুলাইমানকে বলছে যে সে এখন ধনী হতে চায় এবং এমন একটি কাজ করতে চায় যা কেউ ভাবেও না। এটা সুলাইমান বলেছে। মাহমুদ যখন তার পরিকল্পনার কথা জানায়, তখন সুলাইমান হেসে বলে যে ভালো চিন্তা, তবে সেটা হালাল পথে হতে হবে। একদিন ভোরে মাহমুদ বাজার থেকে কিনে আনে একটি অন্ধ ষাঁড়। সে ভাবে এই ষাঁড় তার ভাগ্য ফিরিয়ে দেবে। গ্রামের লোকেরা হাসতে হাসতে বলল, অন্ধ ষাঁড় দিয়ে কি করবি রে মাহমুদ? সে গম্ভীরভাবে বলল, এই ষাঁড়ই আমাকে জাদুকরি গাছের কাছে নিয়ে যাবে। এখানে গ্রামের লোকেরা চমকে উঠে প্রশ্ন করছে, জাদুকরি গাছ? কারণ তারা জাদুকরি গাছের কথা শুনে অবাক হচ্ছে। মাহমুদের ভাষ্যমতে, এক বুড়ি আমায় স্বপ্নে বলেছে এই অন্ধ ষাঁড় কেবল সেই গাছের গন্ধ পায়, আর সেই গাছের পাতায় লুকিয়ে আছে অলৌকিক কিছু। সুলাইমান বলল, স্বপ্ন সবসময় সত্যি হয় না মাহমুদ। আমাদের কুরআন বলে, শয়তান তোমাদের স্বপ্ন ও কল্পনার মাধ্যমে ধোঁকা দেয়। সূরা ফাতির ওই 36। অর্থাৎ মাহমুদ সুলাইমানের বাধা বা উপদেশ না মেনে তার ষাঁড়কে নিয়ে অভিযানে বেরিয়ে পড়ে। অন্ধষাঁড় অবশেষে থেমে দাঁড়ায় এক পাহাড়ি গাছের নিচে। গাছটি দেখতে সাধারণ, কিন্তু বাতাসে কেমন অদ্ভুত সুবাস ছড়ায়। মাহমুদ শাবল দিয়ে খুঁড়তে শুরু করে। 3 ঘণ্টা খোঁড়ার পরে সে পায় এক পাথরের ঢাকনা। খুলতেই চোখ ছানা বড়া। ভেতরে অসংখ্য সোনার দানা, রূপার মুদ্রা, প্রাচীন মণিমুক্তা। মাহমুদের চোখ চকচক করে ওঠে। সে বলে, আল্লাহর কসম, আজ আমি রাজা। কিন্তু তখনই সে ভুল করে বসে। আল্লাহর নাম না নিয়ে সে প্রথমেই বলে ওঠে, আমার বুদ্ধিতে হয়েছে এটা। অর্থাৎ সুলাইমান মাহমুদকে মনে করিয়ে দিচ্ছে যে দুনিয়ার সবকিছুই আল্লাহর ইচ্ছায় হয়। অর্থাৎ সুলাইমান মাহমুদকে মনে করিয়ে দিচ্ছে যে তার সাফল্য আল্লাহর ইচ্ছা ছাড়া সম্ভব ছিল না। সে কোরআন থেকে একটি আয়াত উল্লেখ করে বোঝানোর চেষ্টা করছে যে সমস্ত শক্তি এবং ক্ষমতা কেবল আল্লাহরই। তাদের ফেরার পথে এক বৃদ্ধা দেখা দেন, কণ্ঠ ভাঙা, তোমরা যা পেয়েছ সেটা পরীক্ষা। যদি আল্লাহর পথে দাও তা হবে বরকত, না হলে এই সোনা হবে তোমার ধ্বংস। মাহমুদ তো কানেই তোলে না। সেই সোনা নিয়ে ফিরল, নিজের জন্য বানাল বিশাল এক প্রাসাদ।
হাঁড়ি পাতিল পর্যন্ত সোনার। মাহমুদ তো কানেই তোলে না। সে সোনা নিয়ে ফিরল, নিজের জন্য বানাল বিশাল এক প্রাসাদ, হাঁড়ি পাতিল পর্যন্ত সোনার। কিন্তু রাতেই শুরু হলো ঘটনা। মাহমুদ সেই রাতে স্বপ্নে দেখে, এক কালো কুয়াশার মধ্যে দাঁড়িয়ে এক দৈত্য বলছে, এখন তুই আমার, এই ধন আমার চুরি করেছিস। মাহমুদ ঘাম ঘাম হয়ে ওঠে। পরদিন আবার দেখে তার সোনা সব কালো হয়ে গেছে। সে ছুটে সুলাইমানের কাছে যায়।
সুলাইমান কুরআন থেকে পাঠ করে শোনায়, যে ব্যক্তি আল্লাহর পথ ভুলে যায়, শয়তান তাকে বিভ্রান্ত করে। সূরা মুমিনুন 23, 97, 98।
এরপর মাহমুদকে ওই বৃদ্ধার কাছে নিয়ে যায়, যিনি বলেন যে সত্যিকারের ধন হল হালাল রুজি, নামাজ, সততা এবং ঈমান, শুধু সোনা রূপা নয়। মাহমুদের চোখে জল, আমি করব, আর শয়তানের ধোকায় আর আসব না। এরপর মাহমুদ সোনা দিয়ে গ্রামের এতিমদের জন্য মাদ্রাসা বানায়, কূপ খনন করে, গরিব মেরামত করে। এরপর মাহমুদ সোনা দিয়ে গ্রামের এতিমদের জন্য মাদ্রাসা বানায়, কূপ খনন করে, গরিব মেরামত করে। 3 মাস পর সে হয় গ্রামের মসজিদের মুয়াজ্জিন। লোকেরা বলে, এই কি সেই মাহমুদ? এই গল্প আমাদের শেখায়, অন্ধভাবে অর্থের পেছনে না ছুটে আল্লাহর সন্তুষ্টির পথ অনুসরণ করাই আসল জয়। ঈমান ও সদ্ব্যবহার যে কাউকে বদলে দিতে পারে। দুনিয়ার ধনসম্পদ ফাঁদ, যদি না তাকে আল্লাহর পথে ব্যয় করা হয়। তোমরা যা কিছু ব্যয় করো, তা আল্লাহ তোমাদের ফিরিয়ে দিবেন এবং তিনি উত্তম রিজিকদাতা। সূরা সাবা 34, 39।